কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়া কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। তার সমঝোতা, তার সমান ইস পয়েন্টে কেউ নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। বিয়ে শাদীর ব্যাপারে কুফু লাগে না? কুফু ফরজ, কুফু, কুফু। অনেক ছেলে মেয়ে পালাই যায় বিয়া করে, এটা প্রবণতা এখন খুব হয়েছে। আপনার 6 মাসও ঘর থেকে বাইর হয় না, এমন ছেলেও প্রেম করে। করে কি করে না? মোবাইলের ভিতরে তো সব, গোটা দুনিয়াটা তার হাতে। মোবাইলটা যদি তার হাতে হয়, তার দুনিয়াটা হাতে। আর বেটা বেটির কারো যদি বিয়া দেওয়ার সমস্যা হয়, কোনো সমস্যা নাই, 10-12 হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেন বাপ, বেটা বউ খুঁজে নিবে, বেটিও জামাই নিয়ে আসবে, আর কষ্ট হবে না। এখন আর সমস্যা হয় না তো, সহজেই পাওয়া যায়। বেটার বাপ বলছে, "তুই আর ব্যাপারে এত কথা কইছিস, মোর ছাওয়ার ব্যাপারে, মোর ছাওয়া তো বাড়িতে গিয়ে বেড়ায় না।" ওই বুঝাই পায় নাই যে গোটাটা দুনিয়াই তোর হাতত আছে, মানে মোবাইলটা। বুঝাই পারছে না যে গোটা দুনিয়াই তোর হাতত আছে। আর এখন হ্যালো করিয়া মোবাইলও বলার লাগে না, জানু কোথায় আছো এটা বলারও লাগে না, মোবাইলে লেখা হয়ে গেছে, কোথায় আছো, চলে আসো, ভাত খাইছো, সব লেখালেখির মাধ্যমে, কথা কয় না, ঠিক কিনা? কেউ যেন টের পায় না। মোবাইল হাতে তুলে দিছেন কি, আপনার আশা নষ্ট হয়েছে কি? ছেলে হোক মেয়ে হোক, এমনও ফ্যামিলিতে আছে, তোর বাড়িতে আমি থাকবোই না যদি মোবাইল না দাও, আছে না নাই? তোর বাড়িতে থাকবে না, কামাই করে খাবে না বাড়িতে। স্বামী চাপ দিয়েছে, যদি মোবাইল this, video mobile, তাহলে বাড়িতে থাকিম, না হলে থাকিম না। অনেক সংসার এইভাবে নষ্ট হচ্ছে। এখন ছেলে বলতেছে, স্বামী বলতেছে যে এতদিন আর মোবাইলের চাপ হয় না, এতে আর মোবাইলের চাপ কেন? এই যে অভ্যাস হয়ে গেছে, মোবাইল টিপতে টিপতে হুট করে একটা আলগা নাম্বার পাইছে, আলগা নাম্বার বুঝেন, ওর সঙ্গে কথাবার্তা কয়ে বেশি করে ভালো লাগিয়েছে। ভাইরা, এই কাজটা করবেন না। মোবাইল থেকে যত পারবেন ছেলে মেয়েদেরকে দূরে সরাবেন। এখন ছেলে একটা বউ নিয়ে আসছে, এটা এখন বাড়িতে মানায় না, কয় যে কুফু হয় নাই। কি হয় নাই? কুফু হয় নাই। এই কারণে কুফু হয় নাই, ছেলের বাবারা ধনাঢ্যশালী, মেয়ের বাবার কিছু নেই, অথবা মেয়ের বাবার অনেক কিছু আছে, ছেলের বাবার কিছুই নেই। এই যে কুফু তাদের মিল হলো না। ছেলে এবং মেয়ের অর্থনৈতিক অবস্থা, লেখাপড়ার অবস্থা, চেহারার মিল থাকে, এটা হলো কুফু। এটা কি? কুফু। এটা কুফু। সমঝোতা, সমঝোতা। প্রত্যেক জিনিসের সমঝোতা আছে, আছে না নাই?
এই জন্য সহজে মানামানি হয় না, সমঝোতা হতে হবে। আর কিছু ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটলে ছেলে মেয়ে বিয়ে হলে সহজে মানি নেয়, যা হয়েছে হয়েছে, তুই মানি নিচ্ছ। হিসাব করে দেখেন, মানি নেওয়ার পিছনে কারণ আছে। উভয়ের ফ্যামিলিগত দিক দিয়ে একটা কুফু সমঝোতা এটা আছে, যার কারণে সবাইয়ের সঙ্গে সবাই কুফু হয়, সমঝোতা হয়। খোঁজ করলে হয়, আল্লাহ সিস্টেম করে দিয়েছে। আল্লাহর কুফু, আল্লাহর সমঝোতা পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বিহামদিহি।